Hello guys, good morning, welcome back in Jolsanchi. Happy Sunday. But আমার হ্যাপি নেই, কারণ কাল রাতে আমি বলেছিলাম না যে আমার প্রোগ্রাম আছে, আমার ড্রেসটা একজনের কাছে আছে, আমি তাকে বলেছিলাম যে তুই অন্তত আমাকে মাঠে দিয়ে দে, মানে রথতলার মাঠে, তাহলে সুবিধা হয়, আমাকে আর যেতে হয় না। ইতিমধ্যে ওর ফোনটার কিছু প্রবলেম হয়, সেই কারণে ও ফোনটাতে আমি আর ফোন করতে পারিনি, মানে ফোন যায়নি, তাই নেওয়া হয়নি। এখন সকালবেলা আমাকে উঠেই দৌড়াতে হচ্ছে, কারণ এসে আমার প্রচুর কাজ আছে, প্রচুর, ঠিক এই রকম কাজ, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে পরস্পর। আপাতত যাই, চলো সাইকেলটা বার করে ফেলি। ও কি ব্যাপার, আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই দুটো শালকি দেখছি, দিনটা কি খুব ভালো যাবে? তোমরা সবাই দেখে নাও। আকাশের অবস্থা কিন্তু ভালো নয়। প্রথম কাজ মিষ্টি দোকান। একটুখানি বেরিয়ে কি গরম হচ্ছে, তাকে তো বললাম যে তুই চলে আয়, আমি ফুলো কাকুর দোকানে দাঁড়িয়ে আছি, সে এবার কি আসবেই আমি বুঝতে পারছি না। যাক, আমার যে কাজটা আছে আমি করে নিই।
গুড মর্নিং ফ্যামিলি। আজ সকাল সকাল না প্রচুর কাজ মিটিয়ে রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি ওই যে রিঙ্কি মেহেন্দি কোলাবের জন্য পাঠিয়েছিল না, ওটাও কিছুদিন যাবৎ করা হচ্ছিল না, আসলে রবিবার দিয়ে গেছে, আজকে রবিবার হয়ে গেল। যাই হোক, আজ আমি বানিয়েছি টিস্যু দিয়ে ম্যাজিক বালা কিছু একটা, তোমরা শর্টসে দেখতে পেয়ে যাবে এটা কি হচ্ছে না হচ্ছে। আর এরপর কাজ বলতে আমার তেমন কিছু নেই। রুম্পার আজকে বিকেলে প্রোগ্রাম, বাট কাজ তো আছেই, এত এত জিনিস পড়ে আছে। ওই যে দুদিন আমরা বেরিয়েছিলাম তার ফলস্বরূপ আর কি, ওগুলো আজকে একটু মিটিয়ে নেবো। আর আজকে রবিবার আমি নিজেকে একটু টাইম দেবো। মানে আমি যে হারে স্কিন কেয়ার করতাম, হেয়ার কেয়ার করতাম, সবই তো গল্প কথা হয়ে গেছে, বাট আজ আমি করব। এখন এতটা জল না পুরো ব্লু হয়ে গেছে, মানে আমার আর যেগুলো আছে যেগুলো ব্লু জলে না হবে না, নাকি হবে না, হবে না, হবে, ঠিক করতে পারছি না, এখন থাক।
এখানের কাজ আমার কমপ্লিট, কিন্তু আমি যে জিনিসটা নিতে এসেছিলাম সেটা পেলাম না, সেটা বড় পেয়েছি, কুড়ি টাকা দাম। আমার একদম অল্প চাই, বললো দশ টাকা দামই ছিল, এখন নেই, আমি বললাম পরেই নেবো।
আরে তোমাদের দেখাচ্ছি, এখানে জলটা ব্লু হয়ে গেছে, আমরা তার উপরেই দেখাচ্ছি।
হ্যাঁ, আর আমি এতক্ষণ নাচ প্র্যাকটিস করছিলাম, আমি ঠিকঠাকভাবে নিইনি, জাস্ট অসাধারণ জিনিসটা হয়েছে।
চলো স্লোমো দেবো,
হ্যাঁ দে, দাঁড়া দিদি ট্রাই করছে। আহা হা হা, আর এই ভিডিওটাও দেবো তোমাদের। দাঁড়া দাঁড়া, নেয়নি, হ্যাঁ নিয়েছে।
হয়েছে?
হেভি জিনিস, হেভি হেভি।
ছেড়ে দে, ছেড়ে দে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
কেমন?
কতদিন পর আমাকে নাচ করতে দেখছিস?
আমার মনে নেই আর, এর তো প্রোগ্রামের দিনই টনক নড়ে, যদিও খবরটাও কালই পেয়েছে।
মাগো, একটু নাচ করলেই না এইরকম অবস্থা হয়ে যাচ্ছে, কি হবে কি জানি। যত আমি মানে চাইছি একটু সব কিছু স্মুথভাবে হোক, আমার এই হাঁপানি হুপুনিটা চলে যাক, যত নাচ না করে করে এরকম হচ্ছে আমার। যাই হোক, আজকে প্রোগ্রাম আগেই তো বলেছি, তার আগে আমাকে এবার একটা শাড়ি পরতে হবে, একটা ভিডিও বানানোর আছে। ঘড়িতে পৌনে বারোটা, আমার নাচ হয়ে গেছে, নাচ প্র্যাকটিস ডান। ও
ওহো, ভাল লাগছে।
বাড়া, তুই বলবি না যে কোথায় যাচ্ছিস? আমি যেমন তোকে বলি
না না, কোথাও যাচ্ছে না, ও বাড়িতে বসেই শুট করছে।
না, তোকে যেমন আমি বলি যে কিরে দিদি আজ কোথায় যাচ্ছিস,
আচ্ছা কি রে রুম্পা, আজ কোথায় যাচ্ছিস?
আজকে কোথাও যাচ্ছি না, আমি রেডি হয়ে নিয়েছি। যাই হোক বলি, এই যে সুন্দর সুন্দর জুয়েলারি, আরও জুয়েলারিগুলো দেখাবো। এই যে সুন্দর মতো জুয়েলারিটা আমাকে পাঠিয়েছে প্রিয়াঙ্কা হ্যান্ডক্রাফট জুয়েলারি। আমি পেজটা মেনশন করে দিচ্ছি, তোমরা একবার অন্তত পেজটা ভিজিট করতে পারো, খুব সস্তার জিনিস পাওয়া যায় সোজা বাসায়।
আর জিনিসটা যথেষ্ট সুন্দর, আমার তো মনে হয় ও সবুজ শাড়ির সাথে পরেছে, বাট সাদার সাথে দারুণ লাগবে না?
হ্যাঁ, এবার বাকিগুলো দেখিয়ে দিই। সেকেন্ড জুয়েলারি, তার সাথে দিয়েছে এরকম ছোট ছোট কিউট কিউট দুটো ইয়ারিং। আমি এখন পরছি না, কারণ তোমাদের তো থার্ডটাও দেখাতে হবে না।
থার্ড ওয়ান পুরো স্টেটমেন্ট পিস, হেভি।
কেমন লাগছে?
সবুজের সাথে গোলাপিটা দারুণ গেছে।
আর তার সাথে সুন্দর দুটো ছোট ছোট ইয়ারিং, জাস্ট।
ইয়ারিংগুলো আলাদাভাবে একাকি পরা যাবে।
হ্যাঁ, কেমন লাগছে?
কুইন থেকে না যে যে প্রোডাক্টগুলো দিয়েছিল তোমাদের সাথে তো শেয়ার করাই হয়নি, আমি না সময় করে উঠতে পারিনি। সো আজকে প্রথমেই দেখাবো এটা কি। আচ্ছা, এটা হচ্ছে দ্য কুইনের ক্লিনজার।
এটা আমি আজকে একটু মাখবো।
হ্যাঁ, এটা ফেস ক্লিনজার কিন্তু।
বডিতে কি ইউজ করতে পারি আমরা? হ্যাঁ, সব জায়গায় ইউজ করতে পারি মেবি।
তাই কি? এখানে কিন্তু অ্যান্টি অ্যাকনে দেওয়া, সেটা বডিতে ইউজ করা যায় না, না এটা শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র ফেসের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ বাবা, না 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 না, তার মানে আরো ফেসের জন্যই
আর এখানে আছে একটা টোনার।
টোনার। আচ্ছা,
আচ্ছা, এখানে আছে একটা নাইট ক্রিম, আর এখানে আছে একটা সিরাম। সিরাম নাইট ক্রিম একসাথে মিশিয়ে মাখতে হবে।
করতে হবে। আর এইটা প্রথমে ওয়াশ করতে হবে এইটা দিয়ে, তারপর টোনার মাখবো।
আর আপাতত হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে ওয়াশ হবে। হুম, এটাকে ডে কেয়ার করা যাবে না, এটা নাইট কেয়ার।
এটা নাইট কেয়ার।
এটা আমরা আজকে মাখছি, লাগাচ্ছি।
আচ্ছা হ্যাঁ, খোল না, আমরা আমাদের দিয়ে দিয়েছে, আমাদের এগুলো সব।
চল এবার খুলবো,
আর সবাই জানতে চেয়েছে এই প্রোডাক্টগুলো রিয়েলি কেমন, আমরা আগে ইউজ করি বলতে পারবো।
তবে তো বলতে পারবো না।
আচ্ছা, এটা স্পুন দেওয়া, স্পুন না, এটা কি স্প্যাচুলা বলে?
স্পুনও দে, ব্যবস্থা কিন্তু ওই স্পুনই, তুমি লাগাতেও পারবে নিতেও পারবে, ব্যবস্থাগুলো কিন্তু খুব সুন্দর।
খুব সুন্দর। আর প্যাকেজিং ওয়াও,
আর প্যাকেজিং, আর আমার কন্টেনারগুলো এত পছন্দ।
ভীষণ সুন্দর। আচ্ছা, এগুলো কি পাউডার ফর্মে থাকে?
এটা পাউডার ফর্মে আছে, জল দিয়ে পাতলা করে গুলে মাখতে বলেছিল।
দেখি দাঁড়াও।
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, পাউডার ফর্মে আছে।
দেখাই দেখাই একটু, এই যে বোঝা যাচ্ছে।
চলো এটা রেখে দিই, এটা আমরা আজকে লাগাবো।
হ্যাঁ,
লাগিয়ে এসে মুখটা দেখবে কেমন লাগে।
বক্সগুলোতে আর ঢোকাস না, আমরা ইউজ করবো তো।
ও ইউজ করবো না, এইগুলো থাক।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাকিগুলো রেখে দে। এই সমস্ত জিনিস আমাদের দিয়েছে, আমরা আজকে রাত্রিবেলাও এটা ইউজ করব, তারপরে এসে টোনার মাখবো।
হুম, টোনার তো এসে লাগাবোই লাগাবো।
এইটা এখানে বার করাই থাক। আর এইদিকে আমার ইনস্টাগ্রামে একটা ভিডিও যাচ্ছে, আর তোমরা অনেকেই ইনস্টাগ্রামের আইডিটা খুঁজে পাও না, আমি আর একবার দেখিয়ে দিলাম, jolsanchi নামেই আছে, দেখে নাও। আমাদের আঠাশ পয়েন্ট সিক্স কে ফলোয়ার আপাতত। আর এই হচ্ছে আমাদের ভিডিও, দেখতে পাবে। আর বিছানার উপর একটা কলা, প্লিজ কিছু মনে করো না, আসলে মা খেতে দিয়ে গেছে, আমার খাওয়া হয়নি, এবার খেয়ে নেব।
এই হচ্ছে আমার মুখ আফটার ওয়াশ। একটু তো মনে হচ্ছে যেন ক্লিয়ার ক্লিয়ার। অ্যাকচুয়ালি আমি একটা কথা বলবো, আমি না নিয়মিতভাবে কেয়ার করি, সো আমার মুখে আমূল কিছু পরিবর্তন দেখা যাবে বলে আমার বোধ হয় না। দরজাটা দিয়ে আসি, আলো খাচ্ছে, তবুও বলবো একটু ফ্রেশ তো লাগছে নাকি? হ্যাঁ বোধ হয়। দাঁড়াও টোনারটা লাগাই। লাভলি বোতল, একটা কুলিং এফেক্ট আসছে। আর আমার স্কিন তো প্রচণ্ড সেন্সিটিভ, বাট কোনো রকম ওরকম জ্বালা বা অস্বস্তি এটা তো কই হচ্ছে না। যেহেতু ওখান থেকে আমি কোনো ময়শ্চারাইজার আনিনি, সো আমি মামাআর্থেরটাই লাগালাম। এটা আমি এমনি ইউজ করি, প্রমোশন না।
আজকে তো কিছু একটা খুব ভালো একাদশী, সেই কারণে মা প্রথমে বলছিল তোদের না ভাত করে দেবো, আমি তো একাদশী করি কিছু খাবো না। আর এখনও অবধি আমাদের গ্যাস দিয়ে যায়নি, সেই কারণে আমি মাকে বললাম যে থাক আজকে তুমি একটু মানে নিরামিষের উপরে রুটি দিয়ে কিছু একটা খাবার তরকারি বানাও, তাহলে আমরাও খেয়ে নেবো, আর ভাতে ঝামেলা করো না, এক এক কাঠে হচ্ছে, তারপরে ভাতের এইদিকে করবে, আবার মায়ের জন্য আলাদা, কোনো দরকার নেই, আমরা রুটি খেয়ে নেব। তাই আজকে মা সেই মায়ের চ্যানেলের একটা ভিডিও আছে সবজি দিয়ে একটু নবরত্ন কারি টাইপের, তো সেটাই বানাচ্ছে। তোমরা অনেকেই না মায়ের চ্যানেলটা জিজ্ঞাসা করো যে কী নাম কী নাম কী নাম, সাঁচির হেসেল, দেখে নাও।
না অনেক দেরি হয়ে গেছে, তার উপর গ্যাসও তো নেই, সো পনিরের তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিলাম।
আজকে কি হয়েছে, দিদি ওই ঘরে শুয়েছে, আমি এই ঘরে শুয়েছি। আসলে আমি তাড়াতাড়ি রেডি হব বলে দুজনে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘড়িতে পাঁচটা বাজে। এবার রেডি হতে হবে, ছটায় বেরোনো এক ঘন্টা হাতে আছে। ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে, আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চুল বাঁধতে বসবো, ড্রেস পরবো, বেরোবো। ড্রেস পরে নিয়েছি, অনেক দিন পর এই ড্রেসটা পরলাম আবার। চুল বাঁধা হয়ে গেছে, শুধু ফুল লাগানো বাকি। এখান থেকে আবার কি একটা ঝুলছে। আমি পুরোপুরি রেডি হয়ে আপাতত বসে আছি, ওয়েট করছি স্যার কখন ফোন করবে। দিদি ওইদিকে রেডি।
আর আমার না ঘন্টাখানেকের একটু ঘুম হয়ে গেল হঠাৎ করে।
হ্যাঁ আমি বলেছি, আমি বলেছি। যাই হোক, দিদিও রেডি হয়ে গেছে, দিদি আমাকে তুলে দিতে যাবে পূজালি। আর আজকে না কি করে প্রোগ্রামে নাচবোই আমি বুঝতে পারছি না, কারণ আমার একটুও প্র্যাকটিস নেই। ঘড়িতে ছটা কুড়ি বেজে গেছে, আমি বেরিয়ে পড়েছি, কারণ এতটা রাস্তা যাবো তো সাড়ে ছটার মধ্যে পৌঁছাতে হবে পূজালিতে। আর আমাকে তুলে দিতে দিদি যাচ্ছে। এখন তো বাইরে বেরোলে একটা করে শার্ট মোলা নেই, সেম আজকেও নিয়ে নিয়েছি। আমি ভাবলাম আমার সব থেকে বেশি দেরি হয়ে গেছে, কিন্তু এটাই ভুল। আর এই রকম পা গুনে গুনে হাঁটছি, তার কারণ একটাই, স্যার আমাকে এখনো ফোন করেনি। আর আমার মুখে পুরো লাইট এমন পড়ে গেছে যে দেখা যাচ্ছে না। ফোন করে বললো স্যার তো চলে এসেছে, কোথায়, কোন দিকে?
ঘড়িতে না সাতটার মতো বাজে, মানে বেজে গেছে ধরতে গেলে। আমি শুধু ভাবছি ফিরতে আবার লেট হবে।
প্রোগ্রামে জাস্ট পৌঁছালাম, চলো। প্রোগ্রাম শেষ, আমার এই দশা শেষ, বাড়ি চলে এসেছ, দাঁড়িয়ে আছো, চলো বাড়ি চলে এসেছি। খুব গরম হচ্ছে।
মেকআপ দেখ আয়নায় গিয়ে।
কেন, কি হয়েছে? কেন খুব ভিড় বলে গেছে?
না না ভালো লাগছে,
ন্যাচারাল ন্যাচারাল লাগছে, খুব গরম।
হ্যাঁ ভালো লাগছে। কেমন হলো প্রোগ্রাম?
খুব ভালো হয়েছে প্রোগ্রাম।
বাহ।
আর ফিশ ফ্রাই খেয়েছি, একটু চিপস খেয়েছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।